বনানীতে একটা nihari পাওয়া যায়, এই নিহারিটার দাম প্রায় বারোশো পঞ্চাশ টাকা প্লাস। রেস্টুরেন্টটা কিন্তু আসলেই সুন্দর। হ্যাঁ, ওনাদের তিনটা চারটা সিটিং অ্যারেঞ্জমেন্ট প্রত্যেকটাই সুন্দর। পনেরোশো পঁচানব্বই টাকা এই কাবাবের প্লাটার, গোশত nihari. হ্যাঁ, বনম্যারোর সাইজটা দেখছেন, দেখলেই তো আসলে লোভ লাগে, কিন্তু বেশি খাওয়া যাবে না, কারণ ওই যে টিজি হাই হয়ে যাবে। Yes yes, this is kareli, কারেলির গোশত। হ্যাঁ দেখছেন, নয়শো পঁচানব্বইয়ের সাথে বারো পার্সেন্ট। বাইরে এই কাবাবটা এত সফট, এই যে দেখেন, দেখছেন? হুম, গালাউটি খাবেন ফর এক্সপিরিয়েন্স, এটা খাবেন ফর টেস্ট। খাইতে কিন্তু পুরো ফাটাই দিছে।
In four hundred meters, turn left onto road number eleven.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা ঢাকার বনানীতে, বনানীতে একটা nihari পাওয়া যায়। এই নিহারিটার দাম প্রায় বারোশো পঞ্চাশ টাকা প্লাস। এইটা পাওয়া যায় হচ্ছে গিয়ে ওই যে উপরে দেখেন Waza. আর জায়গাটা কোথায় আমি আপনাদেরকে একটু বলি, এটা বনানী এগারো, ওই যে কিংস কনফেকশনারি দেখতে পাচ্ছেন আপনারা, একটু হালকা ওই ইয়ে কালারের যেটা পিঙ্ক পিঙ্ক কালারের যে দেখা যাচ্ছে দূরে কিংস কনফেকশনারি। এই সাইডে আছে হচ্ছে গিয়ে আনোয়ার খান মডার্ন রিচম্যান। হ্যাঁ, এই জাস্ট এই কর্নারেই বোহো, বোহর যে ভবন আছে সেই ভবনের একেবারে উপরে। আসেন দেখি, ওনাদের আরও অনেক কিছু আছে, তবে আমাদের মেইন টার্গেট হচ্ছে আজকে nihari খাওয়া। নিহারিটা নাকি laknow nihari. তো চলেন, আমি তো অনেক জায়গায় nihari খাইছি, এ পর্যন্ত দিল্লিতে খাইছি, লাহোরে খাইছি, তো Bangladesh এ তো বিভিন্ন জায়গায় খাইছি, ঢাকার বাইরেও অনেক জায়গায় nihari খাইছি। এই জায়গায় nihari খেয়ে আজকে আপনাদেরকে জানাবো যে বারোশো পঞ্চাশ টাকায় nihari কি অবস্থা। উপরেই তো কি কাইন্ড অফ রুফটপ।
কোথায় সিটিং অ্যারেঞ্জমেন্ট? বস
সিটিং
ভালো আছেন?
এদিকে আছে একটা
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে
ইনডোর,
ইনডোর। হ্যাঁ,
এটা হচ্ছে রুফটপ আউটডোর।
আউটডোর। আউটডোরে আমরা বসবো না, আউটডোর আছে কিন্তু আমরা আউটডোরে বসবো না।
উপরে আরেকটা আছে, উপরে আরেকটা ইনডোর আছে, আউটডোর আছে।
না, আমরা ওপেন এয়ারে বসবো না, কারণ যে কোনো সময় ঝুমঝুমাইয়া বৃষ্টি নামবে। ঠিক আছে, এইটা বেটার। দিশাদের জোড়াজুড়িতে আমরা উপরে উঠতেছি, পেঁচানো সিঁড়ি।
এই একটা প্লেস, ছাতা দেওয়া,
হ্যাঁ, আচ্ছা, এই প্লেসটা মোটামুটি ভালো, ছাতা টাতা দেওয়া আছে, কিন্তু লাইটিংয়ের একটা ইস্যু আছে।
লাইটিং একই।
এই রেস্টুরেন্টটা অনেকটা ইকো ফ্রেন্ডলি টাইপের। হ্যাঁ, আপনাদের আসলে পরে মনে হবে যে আপনি রুফটপে তো আছেন, ঢাকায়ও আছেন, এটা ঠিক আছে, কিন্তু আপনার ওই যে একটা ভাইব দিবে, আপনার এন্টিক ভাইব দিবে একটা। হ্যাঁ, আচ্ছা, এইখানেও বসা যায় চাইলে, গেস্ট আছে, এইখানেও বসা যায়, নিচে নিচেই বসি। রেস্টুরেন্টটা কিন্তু আসলেই সুন্দর। হ্যাঁ, ওনাদের তিনটা চারটা সিটিং অ্যারেঞ্জমেন্ট প্রত্যেকটাই সুন্দর, একটু আলো কম, খাবার এখন কেমন সেটা হচ্ছে কথা। এই যে ওয়াজা, ওয়াজার মেনু। আচ্ছা, আজকে আসার পরে আমি একটু অবাক হয়েছি, ওনারা ওনাদের ম্যাক্সিমাম ফুডের প্রাইস কমাইছে। আমি যেটা বারোশো পঞ্চাশ দেখে আসছিলাম nihari, সেই নিহারির প্রাইস হচ্ছে গিয়ে এখন এই যে বিফ nalli nihari নয়শো পঁচানব্বই টাকা, বিফ গোস্ত nihari নয়শো পঁচানব্বই টাকা, ঠিক আছে। আর ওনাদের যে মেনু মাশাল্লাহ, এই মেনু যদি সবগুলো আইটেম নিতে চাই মোটামুটি লাখখানেক টাকা বিল আসবে, তাই না? তো এইখানে আপনার কি কি আছে? শোরবা স্যুপ আছে, হ্যাঁ, এটা হচ্ছে চুলা আছে, কাবাব আছে, কাশ্মীর সে, লখনৌ সে, হ্যাঁ, কাবাব, তান্দুরি কাবাব টাবাব, তাওয়া, এই হ্যান ত্যান অনেক কিছুই আছে, কারি আইটেম আছে অনেকগুলো। আমরা যাচ্ছি ডেলিকেসিতে। ডেলিকেসিতে আছে মাটন রিশতা আর গুস্তাবা। গুস্তাবাটা আমরা ট্রাই করছিলাম হচ্ছে দিল্লি, আপনাদের মনে আছে কিনা জানি না। আমরা যে কাশ্মীরের একটা থালি আমরা শ্যুট করছিলাম, সেখানে গুস্তাবা ছিল। গুস্তাবাটা আমার কাছে পুরো ভালো লাগে নাই। এরপরে আপনার মাটন রোগান জোশ আছে, মাটন হারিসা আছে, এরপরে বিফ নামকিন গোশ আছে, বিফ ইয়াকনি আছে, চিকেন ইয়াকনি আছে, বিফ nalli nihari আছে, বিফ গোশত nihari আছে। এখন আমরা দুইটার মধ্যে থেকে কোনটা নিব? ভাইয়া, নাল্লি আর গোশতের ভিতরে পার্থক্য কি, কোনটা বেটার?
নালিটা হচ্ছে আপনার নালি সহ
হুম,
আর গোস্ট নেহারিটা হচ্ছে আপনার বনলেস বিফের সাথে আসবে।
বনলেস বিফের সাথে আসবে।
জি, বনলেস বিফের সাথে হচ্ছে আপনার nihari যে মিটটা সেটা থাকছে।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা গোশত নিহারিতে যাই আজকে। আমরা একটা গোশত nihari নেই। আর আমরা এইখানে লখনৌ সে দেখেন, লখনৌ সে মাটন galawati kabab, এইটা আমরা একটা নিব। আমরা যদি নিচে আসি, Lucknow kebab platter fifteen ninety five, মানে পনেরোশো পঁচানব্বই টাকায় আমরা পাচ্ছি এই যে galawati kabab তিন পিস, চার পিসের জায়গায় এক পিস কমতেছে, তিন পিস। আমরা তান্দুরি ফিশ টিক্কা পাচ্ছি তিন পিস, নবাবি বিফ শিক পাচ্ছি তিন পিস, আবার মুরগ টিক্কা আঙ্গারা এটা তিন পিস। তো টোটাল এইখানে বারো পিস কাবাব পাচ্ছি পনেরোশো পঁচানব্বই টাকায়। আমার মনে হয় এইটাই যাওয়া ভালো। মাটন গালুটি কাবাবের রেগুলার সাইজ আর এইটার সাইজ কি সেম ভাইয়া? আচ্ছা ঠিক আছে, তাইলে এটা ডান। তাইলে আমরা একটা কাবাব প্লাটার নিলাম, লখনৌ কাবাব প্লাটার। আমরা নিলাম হচ্ছে গিয়ে লখনৌ গোশত nihari আর লাসা পরোটা। বাখরখানি আছে, আমরা একটা বাখরখানি অ্যাড করি, কারণ যেহেতু আমরা কাবাব অ্যাড করলাম সাথে আমাদের লাগবে আর কি বাখরখানি। লাসা পরোটা এখানে একশো বিশ টাকা, বাখরখানি নাইনটি নাইন। সাথে আবার আচ্ছা five percent V A T, seven percent service charge add হবে। দেখেন খুব ভালো একটা কাজ করছি। এই যে galawati kabab আসছে, সাথে আরও তিনটা আইটেমের কাবাব পাইছি পনেরোশো পঁচানব্বই টাকায় এই কাবাবের প্লাটার। galawati kabab আছে, এটা হচ্ছে মেইন কথা। এরপরে দেখেন এই হচ্ছে nihari, গোশত nihari. হ্যাঁ গোশত nihari, এর মধ্যে এই বেশ তিনটা টুকরা চারটা টুকরা মনে হয় মাংস আছে, আর সাথে এই দেখেন বোন ম্যারো দিছে। হ্যাঁ বোন ম্যারোটাও কিন্তু দিছে, শুধু গোশত nihari দেখে যে বোন ম্যারো দেয় নাই, শুধুমাত্র গোশত দিয়ে হবে তা না, হ্যাঁ বোন ম্যারো সহ। আমি এখন কি করব, আমার মনে হয় আগে আমি একটু গালুটি কাবাবটা একটু ট্রাই করব, এরপরে আমি ডাইরেক্ট এটাতে যাব। পরবর্তীতে যে কাবাবগুলো আছে এগুলো আমি একটু পরে নেই। এই যে galawati kabab, আহ সম্মুখ হয়েছিল আমার, আহ বাইরে এই কাবাবটা এত সফট, এই যে দেখেন, দেখছেন? আমার মনে হয় না পৃথিবীতে আর কোনো কাবাব হয় এত সফট গালোটির মতো। এটা galawati kabab কেন বলে জানেন? মুখে দিবেন তো গলে যাবে। আচ্ছা আমি একটু ইয়ে সহই নিব, নান সহই নিব। বিসমিল্লাহ রহমান রহিম। হুম, উঠাইতে পারবেন না, ভেঙে যাবে। দেখছেন, আলহামদুলিল্লাহ টেস্ট বেশ ভালো ভালো। আমরা একটু বাইরেই বসছি কারণ ভিতরে অনেক বেশি ডার্ক, হ্যাঁ লাইটটা একটু ডিম, এই কারণে বাইরে বসছি। আজানের কারণে আমরা একটু ব্রেক দিচ্ছিলাম। আসেন আমরা যেখানে ছিলাম সেখানে ফিরে যাই। দেখেন লখনৌয়ের যে nihari, সেই নিহারির একটা ব্যাপার কিন্তু এইখান থেকেই বোঝা যাচ্ছে যে উপরে তেল ভাসতেছে, দেখছেন? এবং আমরা আমাদের দেশে যেটারে nihari বলি, ভাই বিশ্বাস করেন সাবকন্টিনেন্টে অন্য কোনো জায়গায় এটারে nihari বলে না, সবাই পায়া বলে। আমরা যে নল্লি দিয়ে যেটা মানে যেটা এই যে চান্দুর nihari বা বিভিন্ন রেস্টুরেন্টে গেলে সকালবেলা যে nihari বা পায়া পাওয়া যায়, ওইটা কোনো জায়গায় দিল্লিতে না, লাহোরে না, লখনৌতে না, কোনো জায়গায় ওইটা nihari বলে না। nihari সাধারণত বানানো হয় এরকম গোশত দিয়ে, কারেলির গোশতটা বেশি ইউজ করে। আমরা একটু এইখান থেকে এই কারেলির গোশতটা নেই। এটা কি কারেলির গোশত সম্ভবত, যেহেতু মানে এরকম একটা সুন্দর ফাইন ডাইনিং, আমার মনে হয় ওনারা ভুল করবে না। আর বনম্যারোর সাইজটা দেখছেন, দেখলেই তো আসলে লোভ লাগে, কিন্তু বেশি খাওয়া যাবে না, কারণ ওই যে টিজি হাই হয়ে যাবে। টিজির প্রবলেম না থাকলে এখানে আরও দুইটা তিনটা আইটেম আজকে নিয়ে নিতাম, কিন্তু জানেন তো আপনারা অনেকেই যে আমার একটু প্রবলেম আছে কোলেস্ট্রলে, তারপরে এইটুক খাওয়া যাবে। দেখেন আমরা এই দুইটা রুটির মধ্যে থেকে এই দুইটা চুজ করছি। এটা হচ্ছে শাহি পরোটা, ঠিক আছে, আমার মনে হচ্ছে এটা গমের আটার পরোটা হইতে পারে, হইলে ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, কারণ একটু লালচে একটা কালার আসছে। আর দেখেন এইটাকে বলতেছে বাখরখানি। হ্যাঁ, আমরা এটারে কি বলি, আমরা এই এই ধরনের রুটি আমাদের এখানে নাই। নান রুটি যেটা আছে ওইটা আরও মোটা হয়, নান রুটি বা তান্দুর রুটি ওইটা আরও মোটা হয়। আসলে আমি যতদূর জানি যে বাখরখানিটা আসছে নিমসুকা রুটি থেকে, যেটা আমাদের এই যে Bangladesh এর আগা বাকের খান, এটা দিয়ে না, আমি পরোটা দিয়ে খাই। হ্যাঁ, ওনার ওনার কাছ থেকে, এবং খানি বেগম, খানি বেগমের প্রতি তার একটা প্রেম ছিল, ওইখান থেকে বাকরখানি আসছে। এখন কতটা কি সত্যি সেটা জানি না, তবে বলা হচ্ছে এইটা নাকি কাশ্মীরির একটা খাবার, কাশ্মীরির মানুষজন নাকি সকালবেলা এটা খায়, হ্যাঁ চা দিয়ে। আসেন আমরা আগে এই পরোটা দিয়ে, yes yes this is kareli, কারেলির গোশত। হ্যাঁ দেখছেন, দেখি একটু, বিসমিল্লাহ।
হুম খুবই ভালো। প্রথমে মুখে দেওয়ার সাথে সাথেই একটা হালকা একটা ফ্লেভার আসছে, ফ্লেভারটা একটু ট্যাঙ্গিশ, টক না কিন্তু, কিন্তু ওই টাইপের একটা ফ্লেভার আসছে, এবং সেটা মোটেও বাসির কারণে না, এটা মশলার কারণে। হুম হুম এটা অনেক অনেক টেস্টি আলহামদুলিল্লাহ। তবে কখনোই আপনার কাল্লুর nihari ওটাকে বিট করতে পারবে না। একটু বোন ম্যারো নেই। হুম এখন নয়শো পঁচানব্বই টাকা প্লাস বারো percent V A T tax, service charge, এই সব কিছু হিসাব করলে বারো পার্সেন্ট অ্যাড করতো নয়শো পঁচানব্বই সাথে একশো বিশ টাকা, তাহলে কত হয়?
চোদ্দোশো বিশ,
কি
চোদ্দোশো বিশ
ওর স্কুলে ভর্তি করাইতে হবে।
টোটাল।
নয়শো পঁচানব্বইয়ের সাথে বারো পার্সেন্ট,
হ্যাঁ,
নয়শো পঁচানব্বই প্লাস একশো বিশ,
এগারোশো পনেরো।
এগারোশো পনেরো বা এগারোশো দশ টাকা। হুম আপনাদের যদি মনে হয় আপনারা অবশ্যই এটা নেবেন, এবং এটা নিলে দুজন শেয়ার করতে পারবেন। কিন্তু যদি এরকম হয় যে আপনি প্রচুর খান, সেক্ষেত্রে একারই লাগবে। হুম হুম must try, better than galouti taste wise. হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইলো, আমরা খাইলাম। আচ্ছা গালোটি তো খাইলাম, এরপরে কোনটা কি এটা তো বুঝতেছি না। এটা শিক কাবাব বোঝা যাচ্ছে, এটা একটা নেই, প্রচুর উপরে হোয়াইট মালাই টাইপের জিনিস দেয়া। এইটা একটা চিকেনের আইটেম, আর এইটা সম্ভবত ফিশ টিক্কা। এটা চিকেন আঙ্গারা যেটা বলছে না, চিকেন আঙ্গারা। আচ্ছা এইবার একটু আসেন আমরা বাকরখানিতে যাই। এই বাকরখানিটার দাম এখানে নিরানব্বই টাকা, সাথে আপনার আরও বারো টাকা অ্যাড করতে হবে। ঠিক আছে, কোনটায় যাব? এটাই যাই। এটা হচ্ছে চিকেন আঙ্গারা। চিকেন আঙ্গারার চিকেন মানে একটু হার্ড আর একটু সফট হওয়া উচিত কাবাব হিসাবে।
হুম হুম ফ্লেভার ব্লাস্ট করে। কিছুটা হাজি সাহেবের কথা মনে পড়তেছে, কলকাতার হাজি সাহেব। হুম মশলাটা সুপার। এই বাকরখানি নামে যেটা বিক্রি করতেছে এটাও কিন্তু টেস্ট খুব ভালো, একবারে মুচমুচা উপরের সাইডটা, আবার একটু সফটও আছে। হুম গালাউটি খাবেন ফর এক্সপিরিয়েন্স, যে কাবাবটা মুখে দিলে গলে যায়, লখনৌয়ের একটা কাবাব, এটা খাই। আর এটা খাবেন এই যে চিকেন আঙ্গারা নাকি যেন, এটা খাবেন ফর টেস্ট, মানে এক্সপিরিয়েন্সের জন্য না, স্বাদের জন্য খাবেন। হুম আচ্ছা এটা একটু খাই, ফিশ। হুম ফিশটা আমার কাছে ওই লেভেলের মজা লাগলো না, ফিশটা থেকে পানি বেরোচ্ছে। হুম দেখি এটা একটু নেই, গ্রিন চাটনিটা। হুম এটাও রেগুলার। এটা আমি আবার পরোটাই নিয়েছি, পরোটার মধ্যে তেল কম, ভালো লাগলো। বনানীর মতো জায়গা, এখানে মোটামুটি যারা আসে একটু পয়সাওয়ালা লোকজনই আসে, তারা আবার একটু হেলথ কনসিয়াস হয়, হুম স্বাস্থ্য সচেতন, দিশাদের মতো। দিশা যেমন অনেক স্বাস্থ্য সচেতন হয়েছে, দেখছেন কিরম শুকাইছে। দোয়া করেন দিশা ইনশাল্লাহ একদিন বনানীতে বাড়ি কিনবে, সে বনানীর বনানীবাসী হয়ে যাবে কি।
বাড়িঘর। না না, গুলশান।
হুম আলহামদুলিল্লাহ, এইটার স্বাদ অতুলনীয়। জিনিসটা দেখতে সাদা, খাইতে কিন্তু পুরো ফাটাই দিছে। আলহামদুলিল্লাহ। এটা কিন্তু বিফ। এই প্লেটে এক নম্বরে চলে যাবে হচ্ছে গিয়ে এই যে এটা বিফ শিক, সেকেন্ডে চিকেন আঙ্গারা, এই যে এটা, থার্ডে যাবে গালুটি, মাছ লিস্টের বাইরে। হুম এই তো, তাহলে আজকের মতো বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা আপনারা সাবস্ক্রাইব করেন নাই, ভাই শীত আসতেছে, এই শীতে শীতে আপনারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমরা সামনে অনেক কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ডেসক্রিপশন বক্সে থাকবে হচ্ছে গিয়ে এই ওয়াজার গুগল ম্যাপের লোকেশন। হ্যাঁ, চলে আসবেন, খাবেন, ভালো লাগবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।